রক্ত মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে একটি, যা শরীরের বিভিন্ন অঙ্গে অক্সিজেন সহ বিভিন্ন ধরনের পুষ্টি বহন করে নিয়ে যায়। তাই মানব শরীরে রক্ত খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন যে মানব শরীরে রক্ত কমে গেলে আপনি বুঝবেন কিভাবে বা লক্ষণগুলি সম্পর্কে? তো চলুন প্রথমেই আমরা জানব শরীরে রক্ত কমে যাওয়ার লক্ষণ সম্পর্কে। আপনি কি অল্প কাজ করলেই হাঁপিয়ে ওঠেন বা আলা হয়ে যান? অল্প কাজ করলেই আপনার বুক ধড়ফড় শুরু হয়ে যায়? তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত বা হিমোগ্লোবিন কমে গেছে। চোখ সাদা বা ফ্যাকাশে হয়ে যাওয়াও রক্তশূন্যতার আরেকটি লক্ষণ। যদি আপনার চোখ সাদা হয়ে যায় তাহলে বুঝতে হবে শরীরে রক্তের পরিমাণ কম রয়েছে। যদি অকারণেই হঠাৎ করে আপনার নখ ভাঙতে শুরু করে বা নখ ভেঙে যায় তাহলেও বুঝতে হবে আপনার শরীরে রক্তের পরিমাণ কম আছে। শরীরে রক্তের পরিমাণ কম থাকলে আমাদের মুখের বা ত্বকের উজ্জ্বলতা কমে যায়, ত্বক সাদা ও ফ্যাকাশে হয়ে যায়, এমনকি হলুদ পর্যন্ত হয়ে যেতে পারে। এটিও রক্তশূন্যতার আরেকটি লক্ষণ। আপনার যদি অনিয়মিতভাবে চুল পড়ে যায়, চুল পড়ে যাওয়াও হলো রক্তশূন্যতার আরেকটি অন্যতম লক্ষণ। অতিরিক্ত পরিমাণে হৃদস্পন্দন বা দ্রুত হৃদস্পন্দনও রক্তশূন্যের আরেকটি লক্ষণ। সুতরাং যদি এই সমস্ত লক্ষণগুলি আপনার দেখা দেয় তাহলে আপনি অবশ্যই রক্ত পরীক্ষা করান বা রক্ত টেস্ট করান, কারণ এই ধরনের লক্ষণগুলি দেখা দিলে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে হয়তো রক্ত বা হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেছে। তো চলুন এবার আমরা জানব এমন কিছু খাবার সম্পর্কে যেগুলি নিয়মিত খেলে আপনার শরীরে রক্তের চাহিদা মেটাবে বা রক্ত বা হিমোগ্লোবিন বাড়বে। তো চলুন ভিডিওটি শুরু করি। শরীরে রক্তের পরিমাণ বাড়াতে গেলে আমাদেরকে প্রথমেই আয়রন সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলি আছে সেগুলি বেশি পরিমাণে খেতে হবে। তো চলুন জানবো এমন কিছু খাবার সম্পর্কে। তো প্রথমেই হলো বিট বা ইংরাজিতে যাকে বলা হয় বিটরুট। বিটরুটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও প্রচুর পরিমাণে manganese, iron, vitamin B twelve, vitamin C ইত্যাদি রয়েছে। এই সমস্ত উপাদানগুলি অ্যানিমিয়ার মতো সমস্যা দূর করতে সহায়তা করে। তাই নিয়মিত যদি আপনি বিটরুট খান বা বিটরুটের জুস খান তাহলে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে।
বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি বা গ্রিন ভেজিটেবলস। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে vitamin C থাকে ও বিভিন্ন প্রকারের উপাদান থাকে, যেগুলি আমাদের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তার মধ্যে অন্যতম হলো পালং শাক, কারণ পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, প্রচুর পরিমাণে ফোলেট থাকে, vitamin C থাকে ও ভিটামিন বি টুয়েলভ থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য খুবই প্রয়োজনীয়। কুলেখাড়া পাতা। কুলেখাড়া পাতা বা গাছ এমন জায়গায় জন্মায় যেখানটা হলো স্যাঁতস্যাঁতে ও জলে পরিপূর্ণ। কুলেখাড়া পাতা যদি আপনি সঠিক নিয়ম জেনে খেতে পারেন, তাহলে মাত্র সাত দিনের মধ্যেই আপনার শরীরে রক্তের ঘাটতির সমস্যার সমাধান হয়ে যেতে পারে, কারণ কুলেখাড়া হলো একটি ভেষজ বরদানযুক্ত উদ্ভিদ। কুলেখাড়া পাতার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং vitamin C থাকে। তাই যদি আপনি কুলেখাড়া পাতা খেতে পারেন বা কুলেখাড়া পাতার জুস বানিয়েও খেতে পারেন, তাহলে আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে। লেবু। vitamin C সমৃদ্ধ ফলগুলির মধ্যে অন্যতম হলো লেবু। আপনি যদি নিয়মিত লেবু খেতে পারেন, তাহলেও আপনার শরীরে রক্তের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে। তাই প্রত্যহ বা প্রত্যেক দিন আপনি লেবুর রস বা লেবুর রসের শরবত বানিয়েও খেতে পারেন, যা আপনার শরীরে হিমোগ্লোবিন ও রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করবে। কারণ vitamin C শরীরে আয়রন অ্যাবজর্ব করতে অর্থাৎ শোষণ করতে সহায়তা করে। মুসুর ডাল। আপনার শরীরের ভালো বন্ধু হলো মুসুর ডাল, যা প্রচুর পরিমাণে পুষ্টিগুণ ও প্রোটিনে ভরপুর। তাই যদি নিয়মিত মুসুর ডাল খেতে পারেন, তাহলে মুসুর ডালে থাকা আয়রন এবং বিভিন্ন প্রকারের পুষ্টি উপাদানগুলি আপনার শরীরের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করবে। কিশমিশ। কিশমিশের উপকারিতা বলে শেষ করা যাবে না। কিশমিশের মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন কে ও vitamin C থাকে। তাই নিয়মিত কিশমিশ খেলে শরীরে আরবিসি ও হিমোগ্লোবিনের মাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। এমনকি আপনি কিশমিশ জলে ভিজিয়ে রেখেও খেতে পারেন। ডিম। ডিম হলো অপরিহার্য পুষ্টিগুণে সমৃদ্ধ। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন বি টুয়েলভ থাকে। তাই নিয়মিত ডিম খেলেও রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে। শরীরে সুস্থ রক্ত উৎপাদন বৃদ্ধি করার জন্য আপনি নিয়মিত একটি করে ডিম সেদ্ধ খেতে পারেন। ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে আয়রন, vitamin C ও ক্যালসিয়াম থাকে, যা আয়রন শোষণে সহায়তা করে। তাই নিয়মিত ডালিম খাওয়ার ফলেও সামগ্রিকভাবে আমাদের শরীরে রক্তের উৎপাদন বৃদ্ধি পায়। বেদানা বা ডালিম হলো এমন একটি ফল যা আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে এবং লোহিত রক্ত কণিকার মাত্রা বৃদ্ধি করে অ্যানিমিয়ার মতো রোগের হাত থেকে মুক্তি দেয়।
খেজুর। খেজুরের মধ্যে নানান পুষ্টি উপাদান রয়েছে। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে vitamin K, vitamin A, calcium, iron, zinc, potassium, magnesium প্রভৃতি নানান উপাদানগুলি থাকে। তাই নিয়মিত যদি আপনি চারটে করে রোজ খেজুর খেতে পারেন তাহলে আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই শরীরে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য আপনি নিয়মিত খেজুর অবশ্যই খান। শরীরে যদি আপনি রক্ত বাড়াতে চান তাহলে এই সমস্ত খাবারগুলি তো খাবেন, এর সাথে সাথেও কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি নিয়মিত করুন। সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিরিশ মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন। কারণ আপনি যখন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন তখন আপনার শরীরে blood সার্কুলেশন বেড়ে যাবে, আর যত আপনার blood সার্কুলেশন বাড়বে ততই আপনার শরীরে দ্রুত রক্ত তৈরির প্রসেস শুরু হয়ে যাবে। তাই প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীর চর্চা করুন, যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করুন, যেমন হাঁটা বা দৌড়ানো ইত্যাদি করতে পারেন। এছাড়াও বলে রাখি, যদি আপনি নিয়মিত মেডিটেশন করেন তাহলেও কিন্তু এর প্রচুর পরিমাণে উপকারিতা পাওয়া যায়। আপনি যে কোনো সময় এটি করতে পারেন। মেডিটেশন করলে আমাদের মন শান্ত থাকে। তাই যদি শরীরে আপনি রক্ত বাড়াতে চান তাহলে যে কোনো সময় অবশ্যই মেডিটেশন করুন। তো এই ছিল আজকের ভিডিও। তাই যদি আপনার শরীরে আপনি রক্ত বা হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে চান তাহলে অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন এবং যে খাবারগুলি বললাম সেই খাবারগুলি অবশ্যই আপনি খান, তাহলেই সাত দিনের মধ্যে আপনার শরীরে রক্তের পরিমাণ বা হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পাবে। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।